মাছ হচ্ছে 6 পিস, জামাই খাইতে চাইতেছে রসুন ইলিশ প্লাস ইলিশ পোলাও। তো এখন কি করি, তাই ভাবলাম যেহেতু আমরা তিনজন তিনজন, মানে আমি, আমার মেয়ে, আমার জামাই আর ছেলে ছোট, তো আমাদের দুই বেলার জন্য হয়েই যায়। তো তিনটা রসুন ইলিশ দিয়ে রান্না করতেছি আর তিনটা ইলিশ পোলাও রান্না করব। তো প্রথমে রসুন ইলিশটা রান্না করতেছি। এখানে আমি তেলের মধ্যে রসুন বাটা দিয়ে নিলাম, কিছু সময় এটাকে ভাজা ভাজা করে তারপর আমি এখানে মরিচের ফাঁকি দিয়ে দিছি আর একটু পরিমাণ মতো লবণ। এই রান্নাটাতে বেশি কিছু লাগে না, কিছুক্ষণ পরই এটা হয়ে যাবে। তারপর এই যে একটু কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ সময় এটাকে রান্না করব। রান্না করে তেলটা উপরে ভাসবে। এই তো এখন এখানে আমি ইলিশ পোলাওর জন্য কড়াই বসায় দিলাম। তেলটা গরম হওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, দুধ, তারপরে কাঁচামরিচ, আরও এই লবণ মিক্সড করা, ওই ব্লেন্ডার করা ওইটা দিয়ে দিলাম, আর কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর এখানে এই যে ওগুলো ভালো করে অনেকক্ষণ সময় কষায়া তারপর এখানে মাছ দিয়ে দিলাম, সেই 3 পিস মাছ দিয়ে এখন এই মাছটাকে অনেকক্ষণ সময় আরো রান্না করব। রান্না করে তারপর এই মাছগুলো আমি উঠায় রাখবো। এই যে আমার ব্লেন্ডার করা যেই জার ছিল সেই জারের মধ্যে পানি নিয়ে জার ধোয়া পানিটা আমি দিয়ে দিলাম। এটা কিছুক্ষণ সময় রান্না করব। রান্না করে তারপর এই মাছগুলো আমি উঠায় রাখবো। এই যে প্রায় হয়ে এসেছে, আমি এখন এই মাছগুলো উঠায় নিতেছি। আর হ্যাঁ, এখান থেকে কিছুটা ঝোলও আমি রাখবো, যেহেতু আমার ঘরের সবাই ঝোল পছন্দ করে। আর ইলিশ পোলাওর এই ঝোলটা অনেক মজা হয়, তাই একটু উঠায় রাখতেছি। আর এখানে আমি এই যে পোলাও রান্না করতে যা যা দিতে হয় সেগুলো দিয়ে দিলাম। আমি ওইটা ইলিশ মাছের মধ্যে দেই নাই, কারণ আমার কাছে মনে হয় ইলিশ মাছের ঘ্রাণটাই বেস্ট, ওইটার ভিতরে এটা দিলে ঘ্রাণটা অন্যরকম হয়ে যায়। তাই পোলাওটা যখন চড়াই তখন আমি দেই এই ময় মশলাগুলো। এখন ওই তো ইলিশ মাছ রান্না করার যে ঝোলটা, সেই ঝোলের ভিতরে পোলাওয়ের চালগুলো অনেকক্ষণ সময় নাড়াচাড়া দিয়ে একটু ভাজা ভাজা করব। লবণ অ্যাড করে দিলাম। তারপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। পরিমাণ মতো পানি দিয়ে এই যে এটাকে পানি শুকায় আসবে যখন কিছুটা, তারপর কাঁচামরিচ দিয়ে দেব। তারপর আবার ঢেকে কিছুক্ষণ রান্না করে এই তো আমার হয়ে আসছে পোলাও, দমে দিয়েছিলাম। এখন এই পোলাওয়ের মধ্যে আমি সেই 3 পিস মাছ দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। এই পোলাওয়ের রান্নার ভিতরে এই যে মাছের যে কষানোর ঝোলটা থাকে, এটাতেই কিন্তু ইলিশ মাছের একটা ঘ্রাণ ঘ্রাণ থাকে। আর ইলিশ মাছ যদি আগে থেকে দেওয়া হয় তাহলে মাছটা তো ভেঙে যাবে, এর জন্য আমি এভাবেই দেই। দমের ভিতরেও আমি ওরকম ভাবে রাখি না, পুরোপুরি ভাবে হওয়ার পর কিছুটা সময় আমি পোলাওয়ের ভিতরে দিয়ে দম দিয়ে রাখি, যেন আরেকটু ঘ্রাণ যায় পোলাওয়ের ভিতরে। এভাবেই। আল্লাহ হাফেজ।